এখানে সবাই মিলে গ্রুপ ছবি তুলতে এই ছেলেটি মেয়েটির চুল ধরে টানলে মেয়েটি রেগে গেলে আরেকটি ছেলে বলে তোমার এটা উচিত হয়নি, সে এটা পছন্দ করে না। তখন ছেলেটির মন খারাপ হয় এবং তারা হস্টেলে থাকতে আবারও ছেলেটি তার সাথে মজা করতে চাইলে ওই ছেলেটি আবারও বলে এসব মজা করা ভালো না। এই বলে চুল ঠিক করতে ছেলেটি দেখে আবারও মন খারাপ করে। পরের দিন তারা একসাথে হাঁটতে মেয়েটির পেটে সমস্যা হলে ওই ছেলেটি দৌড়ে ঔষধ নিতে গেলে এই ছেলেটি বলে আমার কাঁধে ওঠো, আমি হাসপাতালে নিয়ে যাচ্ছি। তারপরে সে এসে তাদেরকে ওই অবস্থায় দেখে তার আরও মন খারাপ হয়। একদিন ছেলেটি বলে আরে তুই মোবাইলে কি দেখতেছিস? এই বলে দেখতে সে দেখে ওই মেয়েটির ছবি দেখতেছে। তখন সে বলে আরে আমার তাকে খুব ভালো লাগে। এই কথা শোনার পরে ছেলেটির মন একেবারেই ভেঙে যায়। পরের দিন মেয়েটি তার কাছে গিয়ে বলে সে আমাকে সিনেমা দেখতে নিয়ে যেতে চাইছে, আমি কি করব? এই বলে বসতেই ছেলেটির চোখে তার চোখ পড়ে। তারপরে ছেলেটি বলে তুমি কি করবে তোমার ব্যাপার, এই বলে চলে যায় এবং সে পরে গিয়ে দেখে মেয়েটি তার সাথে খুব আনন্দে ঘুরতেছে। পরের দিন মেয়েটির বান্ধবী বলে পরীক্ষা তো শেষ হয়ে গেল, এবার তুই কাকে চাইবি? মেয়েটি বলে তারা দুজনেই আমাকে সমান ভালোবাসে। এই বলতেই ছেলে দুটি সেখানে আসে। হ্যালো বন্ধুরা, মেয়েটি কাকে মন দিবে দেখতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশেই থাকুন। ধন্যবাদ।